পেঁয়াজ রসুন ছাড়া কী কী ফোড়নে, কোন মশলায় আর কোন উপকরণে মাছের মাথা দিয়ে মুগ ডালের স্বাদ অপূর্ব হয়ে ওঠে সেই রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া মাছের মাথা দিয়ে মুগ ডাল। ডাল রান্না করার জন্য হাফ কাপ মুগ ডাল আর একটা গোটা তেজপাতা নিয়েছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে ওই মুগ ডালটা দিয়ে দিলাম আর তেজপাতাটা দুটো টুকরো করে দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে মুগ ডালটা ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে এই সময় যেন মুগ ডালটা পুড়ে না যায়। মুগ ডালের কালারটা হালকা চেঞ্জ হবে আর খুব সুন্দর একটা গন্ধ বের হবে, তখনই বুঝতে হবে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। মুগ ডাল ভাজা হয়ে গেলে গ্যাস অফ করে অল্প ঠান্ডা হতে দেব। খানিকটা ঠান্ডা হলে দুবার জল পাল্টে ধুয়ে নেব। ডাল ধুয়ে নিয়ে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তেজপাতাটা রেখে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ডালের ফেনাগুলো উঠে এলে ডালের ফেনাগুলো ফেলে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। হলুদটা মিশিয়ে নিয়ে ডালটা সেদ্ধ হতে থাকবে। এই সময়ে মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা ভাজার জন্য মাথায় নুন হলুদ মাখিয়ে মিনিট পনেরো মতো রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর কড়াইতে সর্ষের তেল গরম করে তেলের মধ্যে মাথাটা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। ডাল রান্নার জন্য আমি এখানে কাতলা মাছের মাথা ব্যবহার করছি। মাছের মাথাটা কড়াই থেকে তুলে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিয়েছি আরও কিছুটা সর্ষের তেল। আর এদিকে ডালটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটা এখনও রান্না হতে থাকবে। আর অন্যদিকের গ্যাসে কড়াইয়ের সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে হাফ ইঞ্চি আদা থেতো করে দিয়ে দিচ্ছি। আদাটা নাড়াচাড়া করে অল্প ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গোলমরিচ বাটা। জিরে গোলমরিচটা ভিজিয়ে রেখে তারপর আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন আর আদা জিরে বাটা, গোলমরিচ বাটা, এগুলোতে ডালের স্বাদটা অপূর্ব আসে। তেলের মধ্যে না মশলাগুলো ছিটকে যায় সেজন্য আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে জিরের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে অর্ধেকটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। টমেটোটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেলে হালকা তেল ছাড়া শুরু হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ আর দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। এবারে টমেটো পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত কষাতে থাকবো। টমেটো গলে গিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে। দেখুন এই সময় টমেটোটা পুরো গলে গিয়ে তেলটা ছেড়ে এসছে, মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। ইতিমধ্যে অন্যদিকে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এদিকের গ্যাসটা আমি বন্ধ করে রাখলাম। মটরশুঁটি কাঁচা লঙ্কাটা একটু মশলার মধ্যে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছের মাথা। মাছের মাথাটা যথাসম্ভব ভেঙে দিচ্ছি।
এটা মাথার একটা টুকরো, আরেকটা টুকরোও দিয়ে দিচ্ছি। আর এই মশলার সাথে মাথাগুলো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মাছের মাথার এই বড় অংশটা বাদে বাকি অংশগুলো খুন্তি দিয়ে ভালো করে ভেঙে দিয়েছি। মাছের মাথাটা মিনিট দুয়েক মতো মশলার সাথে কষিয়ে নিলাম। তারপরে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। খুন্তি দিয়ে নেড়ে ডালে জলের পরিমাণটা দেখে নিয়ে আর একটু জল দিয়ে দিলাম। ডাল সেদ্ধর বাটিটায় জল বুলিয়ে সেই জলটা ব্যবহার করলাম। পরিমাণ মতো জল দিয়ে মাথার সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা ডালের মধ্যে গুলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ Special Masala গুঁড়ো। এই মশলা গুঁড়োর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর দিয়ে দিচ্ছি একই সাথে এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে ঢাকা দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেখাচ্ছি মাছের মাথা দিয়ে এই সুস্বাদু ডাল। আজ এই পর্যন্ত, ফিরে আসবো অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।